68 বছর বয়সে এসে নাতিনের সঙ্গে একই মঞ্চ থেকে মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন পাওয়ার অ্যাওয়ার্ডের এই থাম্বনেলটা আপনারা দেখেই নিশ্চয়ই ভিডিওটা দেখতে এসছেন। হ্যাঁ হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, কথাটা কিন্তু একদম সত্যি। নমস্কার, আমি দীপা আর আপনারা দেখছেন Dipar Rannaghor। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। এই যে দেখুন, এটা হলো আমাদের গ্রামের পুজো। এই পুজোর ভিডিও আমি অলরেডি শেয়ার করেছি, দেখেই বুঝতে পারছেন। তো আপনারা অনেকেই শুনেছেন যে মাধ্যমিকে মা বা ছেলে বা মা মেয়ে একসঙ্গে পাস আউট হয় বা তারা ভালো পজিশনে পাস করে। তো এখানে একদমই একটা অন্যরকমের ভিডিও হতে চলেছে। সেটা হলো আমার শাশুড়ি মা শুভ্রা বিশ্বাস আর আমার ছেলে নির্বাণ বিশ্বাস। নির্বাণের কথা আপনারা অনেকেই শুনেছেন, আর আমার চ্যানেলে যারা পুরনো বন্ধু তারা নিশ্চয়ই আমার শাশুড়ি মাকেও দেখেছেন। মায়ের সঙ্গে আমি অনেক রেসিপি শেয়ার করেছি আগেই। তো এখানে আমাদের গ্রাম থেকে একটা নতুনত্ব একটা উদ্ভাবনা করা হয়েছে। সেটা হলো যে মাধ্যমিকে 2025 সাল পর্যন্ত, মানে যত দূর অবধি আছেন বয়স্ক বা পুরনো লোকেরা, তো তাদের থেকে শুরু করে এই 2025 পর্যন্ত উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন পেয়েছে যেসব কৃতিত্ব ছাত্রছাত্রীরা, তাদেরকে গ্রামের তরফ থেকে এই পুজো মণ্ডপের অনুষ্ঠানে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। তো এখানে আমার শাশুড়ি মা শুভ্রা বিশ্বাস, যিনি 1973 সালে মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন পেয়েছিলেন এবং অঙ্কে লেটার মার্কস পেয়েছিলেন, অঙ্কে উনি 80 পেয়েছিলেন। তো ওনাকেও কিন্তু এখানে সম্বর্ধনা দেওয়া হবে। আর তার সঙ্গে আমার ছেলে নির্বাণ, যে এবারই 2025 সালে মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন পেয়েছে, তাকেও কিন্তু সম্বর্ধনা দেওয়ার জন্য নাম নথিভুক্ত করা হয়েছে। তো এখানে অলরেডি শুরু হয়ে গেছে। এই যে আমার ছেলে নির্বাণ বিশ্বাস, ও কিন্তু এই যে মঞ্চে উঠে গেছে। এর আগে দেখলেন অনেকেরই দেয়া হয়েছে। অনেক ছাত্রছাত্রী কিন্তু আমাদের গ্রাম থেকে ভালো পজিশনে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে পাশ করেছে। ছেলে এই যে মঞ্চে উঠে গেছে, ছেলের হাতে এই যে তুলে দিচ্ছেন আমাদেরই গ্রামের এক দিদি সম্বর্ধনা। তো এটা কিন্তু একটা নতুন একটা চিন্তাধারা। ছেলে এই যে নিয়ে নেমে আসছে, এটা কিন্তু একটা খুব বড় পাওয়া আমার কাছে। ছেলে আর শাশুড়ি মা একই মঞ্চ থেকে এরকম একটা অ্যাওয়ার্ড পাবে আমি কিন্তু কোনোদিনও ভাবতেও পারিনি। তো যাই হোক, এতদিন পরে হলেও শাশুড়ি মা কিন্তু একটা অ্যাওয়ার্ড পাচ্ছেন। এই অ্যাওয়ার্ডটা গতকাল দেওয়ার কথা ছিল, তো মা এখানে এসেছিল, অনেকক্ষণ বসেও ছিল। এখানে অনুষ্ঠানে খুব ব্যতিব্যস্ততার জন্য কালকে দেওয়া হয়নি। তো মা আজকে বাড়ি নেই, মা একটু কল্যাণী গেছে দিদি বাড়ি। তো সেই জন্য মায়ের অ্যাওয়ার্ডটা মায়ের হয়ে আমি এখানে নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা।
মা বাড়ি নেই, তবে এই অ্যাওয়ার্ডগুলো নিয়ে আমি ঘরে রেখে দেবো। মা আসলে মা নিজে এগুলো খুলবে, আর কেমন এক্সাইটমেন্ট হয় আর কেমন সেটার ভিডিওটা আমি আপনাদের অবশ্যই শেয়ার করব। এই যে দেখতেই পাচ্ছেন শুভ্রা বিশ্বাস, এই যে মেধা সম্বর্ধনা, আর এই পাশটা নির্বাণ বিশ্বাস। মায়েরটাই অলরেডি লেখাই আছে 1973 সাল, 80% মার্কস পেয়েছিল অঙ্কে। আর ছেলেরটা এই যে লেখা রয়েছে 2025 সালে মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন। তো এটা কিন্তু একটা বেশ নতুন একটা জিনিস, আমার খুব ভালো লাগলো এইরকম মেধার সম্বর্ধনা দেওয়ার জন্যে। এর পরবর্তী যে ছাত্রছাত্রী আছে তাদেরও কিন্তু মনে একটা আশা জাগবে যে না, আমিও একটু পড়াশুনো করি, তাহলে আমিও পরের বার এইরকম একটা স্টেজে উঠতে পারবো। সম্বর্ধনাটা যেরকমই হোক না কেন, ছোট বড় দামি কমা, সেটা কিন্তু বড় কথা না, সম্বর্ধনাটা কিন্তু সম্বর্ধনাই। তার মধ্যে কিন্তু মনের একটা খুব একটা শান্তি বা মনের একটা উৎসাহ এগুলো কিন্তু লুকিয়ে থাকে। তো এই যে আমাদের পাড়ারই ছেলে, একেও কিন্তু দেওয়া হয়েছে, এ এখন রেলে কর্মরত। তো ওর কিছু বক্তব্য, এটা এমনই একটা বাস্তব বক্তব্য যেটা না শুনিয়ে আপনাদের পাচ্ছি না, তো শুনে নিন এর এই ক্ষুদ্র বক্তব্যটি।
মোটিভেশনটা হচ্ছে একটা ওই শক্তি থাকবে। তা আমি সমস্ত যুবক ভাইদেরকে বলছি, তোমরা সময় নষ্ট করো না। সময় এমন জিনিস, যদি তুমি আজ সময় নষ্ট করো, সময় তোমাকে একদিন নষ্ট করে দেবে। 20 থেকে 30 বছরের মধ্যে যে সমস্ত আমার যুবক ভাইয়েরা আছো, আর তোমরা যারা ভাবছো যার জন্য সময় নষ্ট করছো সে তোমার পাশে কোনোদিন থাকবে না, তোমার থেকে ভালো একজনকে পাবে, তোমাকে ছেড়ে চলে যাবে। অতএব তোমাকে নিজেকে প্রতিষ্ঠিত হতে হবে, বাবা মায়ের নাম উজ্জ্বল করতে হবে। তাই আমি একটাই অনুরোধ রাখবো আমার যুবক ভাইদের কাছে, তোমরা অযথা ফালতু সময় নষ্ট করো না। তোমরা নিজের পায়ে প্রতিষ্ঠিত হওয়ার জন্য যতটা অক্লান্ত পরিশ্রম করার দরকার তোমরা সেটা করে যাও। আমি আমার এই ক্ষুদ্র বক্তব্যের মাধ্যমে সকলকে এটাই বোঝাতে চেয়েছি, তোমরা মায়ের আশীর্বাদ, বাবা মার আশীর্বাদ নিয়ে তোমরা জীবনে এগিয়ে চলো, তোমরা সফলতা অবশ্যই পাবে। সকলকে ধন্যবাদ। আমার বক্তব্য আমি এখানেই শেষ করছি।
আমাদের এই ছোট্ট ভাইয়ের কথাগুলো কিন্তু সত্যিই খুব বাস্তব কথা। এখানে আমার কর্তামশাইকেও ডাকা হয়েছে অন্য যে কৃতিত্ব ছাত্রছাত্রী আছে তাদের হাতে সম্বর্ধনাটা তুলে দেওয়ার জন্য।
এখানে একটা কথা বলে রাখি আপনাদের, আমার শাশুড়ি মা কিন্তু মাধ্যমিক পাশ করেছেন আমি যে স্কুলে পড়তাম গাড়াপোতা, সেই গাড়াপোতা স্কুল থেকে, গাড়াপোতা উচ্চ বিদ্যালয় থেকে। আর আমার ছেলে পাশ করেছে আমার শ্বশুরমশাই স্বর্গীয় নৃপতি রঞ্জন বিশ্বাস যে স্কুলে প্রতিষ্ঠাতা এবং প্রধান শিক্ষক ছিলেন সেই স্কুল থেকে, সেটা হলো SN Vidya Mandir, যেটা বড় মুড়াগাছাতে অবস্থিত। তো তারপরে আরও কিছু অনুষ্ঠান ছিল এখানে, গ্রামেরই মেয়ে এই যে এও কিন্তু গান করছিল, আরও কিছু প্রতিযোগিতামূলক অনুষ্ঠান ছিল এখানে। তো সব কিছু আস্তে আস্তে দেখে তারপরে আমরা সবাই বাড়ি ফিরলাম। তো আজকে শাশুড়ি মাকে এখানে হাতে অ্যাওয়ার্ডটা দিতে আমি পারলাম না, সেজন্য মনটা খুব খারাপ লাগছে। তবে বাড়ি গিয়ে মায়ের হাতে অ্যাওয়ার্ডটা আমি তুলে দেব, সেই ভিডিওটা আমি দেখাবো। কিন্তু আমার ফোনে একদমই স্পেস কম, তাই ভিডিওটা আমাকে আপলোড দিতেই হচ্ছে। তার জন্য আমি সামান্য একটুখানি ভিডিও আমি পরে আপনাদের সঙ্গে শেয়ার করব শর্টে। তো ছেলে কিন্তু এক্সাইটমেন্টের জন্যে এটা খুলেই নিয়েছে, মায়েরটাই যে রেখে দিলাম, ছেলেটা খুলেছে। এরা একটা পেন দিয়েছে, একটা এই যে সম্বর্ধনার একটা এই যে যেটা হয় অ্যাওয়ার্ডের মতন ওটা দিয়েছে, আর একটা ডায়েরি দিয়েছে। ছেলেটা ছেলে খুলে ফেলেছে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো, একটা অন্যরকম ভিডিও, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে আর বিভিন্ন ধরনের নতুন রেসিপি শেখার জন্যে। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে আর একদিন। আর সবাই দেখতে থাকবেন Dipar Rannaghor। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে সবাইকে অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।